আর সর্বপ্রথম আমার ছেলে খাওয়াই গেল, আর কিছু নাই, এর ভিতরে শুধুই লাল। এটার ভিতরে আড়াই কেজি চিনি গেল, এটা এখন মিক্সার করা হবে। এটা খালি শুধু চিনি আর ইলাচ, আর কিছু না। দুধ একদম খাঁটি গরুর দুধ, এরকম সর দেখেন, এটা গরম দুধ তার জন্য এরকম, কিন্তু ঠান্ডা হলে পরে সর আরো বেশি থাকতো।
একদম দারুণ জিনিস।
জি, আমার দাদা থেকে শুরু করছে, আমার দাদা বেচছে, আমার আব্বু বেচছে, আর আমি বেচছি। আপনার এটা কুষ্টিয়ার নাম করা সুজন ভাইয়ের কুলফি মালাই। আর সর্বপ্রথম আমার ছেলে খাওয়াই, তারপরে মানসিক খাওয়াই, আমার নিজের ছেলেও যা, পরের ছেলেও আমার তাই। লাল হইতো তো ছয় ঘন্টা, ছয় ঘন্টা জাল দেওয়া লাগবে।
কয় ঘন্টা জাল করা লাগে? ছয় ঘন্টা। ছয় ঘন্টার পরে এরকম
আর বেশি দুধ হলে পরে আপনার হচ্ছে নয় ঘন্টা দশ ঘন্টা জাল দেওয়া লাগবে। কিন্তু কুষ্টিয়ার অরিজিনাল। এই দেখেন শুধু ইলাচ গেল, আর কিছু নাই, এর ভিতরে শুধু ইলাচ আর চিনি।
দুধ, এলাচ আর চিনি,
জি, এই তিনটা প্রতিষ্ঠাতাই আমাদের কুলফিটা তৈরি হয়, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই।
মানে পঁচিশ কেজি থেকে পাঁচ কেজি বানিয়ে ফেলছেন।
জি,
এজন্য তো এত মিষ্টি ঘ্রাণ, মানে আমাদের নাকে কড়া নাড়ছে, কি দারুণ ঘ্রাণ। এই ঘ্রাণ আসলে নাকে আসলেই মনটা ভরে যায়। পিওর জিনিসের যে এরকম ঘ্রাণ হয় সেটা কেউ যদি না আসে বুঝতে পারবে না।
এটা ওখান থেকে ওটা ফোকাসিং করে এটা যেভাবে মারা হচ্ছে, এগুলো একটা করে সব তোলা হবে। এই প্রসেসিং করা হচ্ছে। এগুলো আবার এখন এগুলো নিয়ে আবার কুষ্টিয়া রওনা দিতে হবে।
ওখান থেকে বরফ দিবেন না?
জি, ওখান থেকে বরফ দিয়ে লবণ দিয়ে এটা জমাইয়া শক্ত করা হবে, আইস করা হবে তখন।
কতক্ষণ লাগবে?
এটা আধা ঘন্টা লাগবে বরফ দিয়ে করতে গেলে, আপনার আধা ঘন্টা টাইম লাগবে, তার ভিতরে শক্ত হয়ে যাবে এগুলো। ধরো।